আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই ইংলিশ ইংলিশ ফর টুডে দুই হাজার পঁচিশ। তো আজকে হচ্ছে তোমাদের Lesson 4 দেখবো আজকে আমরা, ঠিক আছে? Lesson 4 থেকে শুরু করব। তো এখানে তোমাদের Lesson 4 রয়েছে ইন the street. তো in the in the street মানে হচ্ছে রাস্তায়। তো রাস্তায় এখানে দেখতে পাচ্ছ কি ওয়ার্ড দেওয়া আছে একটা, ক্রস রোডস। ক্রস রোডস মানে হচ্ছে দুই রাস্তার সংযোগস্থল, বা অনেকে হচ্ছে চৌরাস্তা বলে এরকম কিছু, বা হচ্ছে আমরা এক কথায় যদি বলি দুই রাস্তার সংযোগস্থল, ঠিক আছে, ক্রস রোডস। তো লেসন শোনো অ্যান্ড রিড এবং পড়ো, ঠিক আছে? চলো আমরা শুরু করি। তো ইউনিট ওয়ানে তোমরা হচ্ছে আমরা রয়েছি এবং তোমাদের পাঁচ নাম্বার পেজ এবং হচ্ছে ছয় নাম্বার পেজের সমাধান দেখবো আজকে, ঠিক আছে? তো চলো আমরা হচ্ছে বাংলা অনুবাদ সহ শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছ আসিফ এবং ফেসার ভাই এখানে দেওয়া আছে, এবং আসিফ কি বলতেছে আমরা একটু দেখি। Excuse me, could you tell me the way the uh, to the railway station please? তো আসিফ এখানে বলতেছে যে মাফ করবেন, দয়া করে আপনি কি আমাকে রেল স্টেশনের যাওয়ার পথটি দিয়ে অর্থাৎ দেখাবেন? তো ফেসার বাই এখানে যেটি বলতেছে, ওহ it's not very far, ঠিক আছে? তো এটার মানে কি? এটার মানে হচ্ছে যে ওহ এটি খুব দূরে নয়, ঠিক আছে? মানে এখানে কি বলতেছে, ওহ it is not very far, far মানে দূরত্ব বোঝায় আর কি, আর ভেরি তো জানোই অনেক। তো এটি খুব কি দূর দূরে নয়, এখানে যেহেতু নট ব্যবহার করা হয়েছে কাজে এটি খুব দূরে নয়। Go along this street and you will come to a big crossroads, ঠিক আছে? তো এটার মানে হচ্ছে যে আপনি এই রাস্তা বরাবর যাবেন এবং বড় একটি রাস্তার সংযোগ স্থান পাবেন। টার্ন লেফট, টার্ন লেফট মানে হচ্ছে তোমাদের বামে মোড় নেবেন, ঠিক আছে? Go along about two hundred meters and you will see a tall building. আর দুইশত মিটার সামনে যাবেন এবং একটি উঁচু ভবন দেখতে পাবেন। Go past and the station is on the right. এটি অতিক্রম করে গেলেই ডান দিকে স্টেশনটি পাবেন। এখন দেখি আসিফ কি বলতেছে, Go along come to crossroads, turn left, go about two hundred meters tall building, station on the right. Thank you very much.
সেখানে বলতে হচ্ছে যে বরাবর যেতে হবে এবং রাস্তার সংযোগ স্থানে আসতে হবে এবং বাঁ দিকে মোড় নিতে হবে এবং দুইশত মিটার যেতে হবে, ঠিক আছে। টল বিল্ডিং মানে হচ্ছে লম্বা দালান। Station on the right, station ডান দিকে। Thank you so much, আপনাকে অনেক ধন্যবাদ। তো এখানে বলতেছে যে প্যাসার বাই যেন বলতেছে যে it's okay, ঠিক আছে। তো এখানে আমাদের দেওয়া আছে, নোট দেওয়া আছে, excuse me is a polite way a drawing somebody attention, it's okay, you can also say you are welcome, ঠিক আছে। আচ্ছা, আমাদের বি নাম্বার এখানে দেখো কিছু কাজ দেওয়া আছে, সেটি হচ্ছে যে লোকেট the map, অর্থাৎ এই ম্যাপের দিকে তাকাও, ঠিক আছে। এখানে দেওয়া আছে লেক রুট, ঠিক আছে, এখানে একটা লেক রয়েছে, লেক তো বোঝাই জলাশয়ের মতো আর কি বড়। এবং কলোনি রুট রয়েছে এখানে, পার্ক রুট রয়েছে, ঠিক আছে, এটা পার্ক রুট এবং এর সাথে এটা হচ্ছে পার্ক, ঠিক আছে। এবং মস্ক রুট যেটা মসজিদ রুট আর কি, জেলা স্কুল রয়েছে এখানে এবং নর্থ রুট রয়েছে। তো যা হোক, এখানে তোমাদের একটা ম্যাপ রয়েছে, আমাদেরকে বলছে লোকেট the map, ম্যাপের দিকে তাকাও। Suppose you are now on the park route, suppose মানে তুমি ধরো তুমি এখন নাও এখন অন the park route, তুমি হচ্ছে পার্কের রুটে রয়েছো, এই যে এখানটায় এখানটায় রয়েছো, ঠিক আছে, পার্কের রুটে রয়েছো। And you want to go to mosque route, তুমি এখন কি করবা, পার্কের রুট থেকে কোথায় যাবা, মস্কো রুটে যাবা, যেখানে মানে মসজিদের রুটে যাবা আর কি। অর জেলা স্কুল, মস্কো রুটে যাবা অথবা কি যাবা, জেলা স্কুলে যাবা। আস্ক your partner, তুমি তোমার পার্টনারকে জিজ্ঞাসা করো, how you can go there, তুমি কিভাবে যাবে, স্টেট লাইক this, ঠিক আছে, কিভাবে শুরু করবে বা এটা হচ্ছে এই করবে। তো এখানে এস ওয়ান হচ্ছে প্রথম জন বলতেছে আর কি, excuse me how can I go to mosque route, ও হে আমি কিভাবে হচ্ছে এই মসজিদের রুটে যাব। তো এস টু মানে হচ্ছে দ্বিতীয় নাম্বার ব্যক্তি বলতেছে, ওহ it's quite far, এটা অনেক দূরে, ঠিক আছে, এখানে কিন্তু নট ব্যবহার করা নাই, মানে এটা অনেক দূরে বোঝাচ্ছে। আচ্ছা, বাকিগুলো হচ্ছে আমরা কিভাবে দেখবো সেটা আমরা যদি দেখি এখানটায়। আচ্ছা, এটা শুরু করার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে এসিএস ফিউচার স্কুল থেকে তোমরা ইতিমধ্যে জানো যে এসিএস ফিউচার স্কুলে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে এবং তোমাদের ক্লাসও কিন্তু দশই জানুয়ারি থেকে শুরু হয়েছে। এবং তোমাদের যারা এখনও ভর্তি হওনি, ঠিক আছে, তোমরা যদি করবা এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো সেখানে যাওয়ার পর হচ্ছে এই ওয়েবসাইটে চলে আসবা সরাসরি। এই ওয়েবসাইটে আসার পর উপরে যে class 7 লেখা দেখতে পাচ্ছ, ক্লাস সাত, তো এখানটায় ক্লিক করবা, দেন হচ্ছে তুমি এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, এটা দেখে নিতে পারো। এবং এর সাথে ক্লাস সাতের বা সপ্তম শ্রেণীর সকল শিক্ষকদের তালিকা দেখতে পাবা, এখানে কে কোন বিষয় তোমাদেরকে পড়াবে, ঠিক আছে। এখানে কোর্সে কে কোন বিষয় পড়াবে এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে টিচারদের নাম সহ। তো একের সাথে হচ্ছে তুমি প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক কিন্তু রয়েছে, ঠিক আছে। এবং তোমাদের কোর্স যে সিলেবাস রয়েছে এনসিটিবি কর্তৃক প্রণীত, সেই অনুযায়ী তোমাদের পড়ানো হবে কোর্সে। এবং কী কী বিষয় পড়ানো হবে এখানে দেখতে পাচ্ছ, Bangla first paper, English first paper, general math, science, I C T, ঠিক আছে, Bangla second paper, English second paper. এবং একই সাথে তোমাদের হচ্ছে কোর্স সম্পর্কিত কোনো জানার থাকলে এখান থেকে কিন্তু সহজে দেখে নিতে পারবা। ভর্তি হতে এখানে ভর্তি হওয়া লেখা আছে এবং ফোন নাম্বার দিবা, ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে এগিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে, ওটিপি বসিয়ে তথ্য দিয়ে তুমি হচ্ছে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হয়ে যাবা। এবং পরবর্তী কাজ হচ্ছে তোমাকে হচ্ছে তোমার পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে এনরোল করে ফেলবা, ঠিক আছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো অবশ্যই কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে। আচ্ছা, এখানটায় আমরা এখন বাকি অংশগুলো দেখতেছি বি নাম্বারের বাকি অংশ যদি আমরা এভাবে দেখি, ওহ এটি বেশ দূরে নয়, তাই না? তো তারপর বলতেছে এস ওয়ানে নো প্রবলেম, সমস্যা নেই, I shall make it, আমি ব্যবস্থা করে নিব। এস টু বলতেছে okay, go along and turn left, ঠিক আছে সামনে যাও এবং বামে মোড় নাও। You will have a colony road, then turn left, তুমি কলোনি রুটে পাবে এবং তারপর বাঁ দিকে মোড়ে নাও। Walk some sometimes and turn right, কিছুক্ষণের সামনে হাঁটো এবং ডান দিকে মোড়ে নাও। Go along the you will have a mosque road, সামনে যাও তারপর হচ্ছে মসজিদ রুট পাবে। তো তারপর হচ্ছে এস ওয়ান বলতেছে গো অ্যালং, সোজা যাব এবং টার্ন লেফট বামে মোড় নিব এবং কলোনি রুট অর্থাৎ কলোনি রুট যাবো এবং টার্ন লেফট বামে মোড় নিব এবং গো স্ট্রাইট সোজা যাব এবং টার্ন রাইট অর্থাৎ ডানে মোড় নিব এবং দেন মস্কো রুট, তারপর মসজিদের রুট এবং thank you so much, আপনাকে ধন্যবাদ। এস টু বলতেছে ইউ আর welcome, তোমাকে স্বাগতম। তো আমাদের বি নাম্বারটা শেষ, এবার হচ্ছে আমাদের সি নাম্বারটা। তো সি নাম্বার আমাদেরকে বলতেছে ওয়ার্ক ইন পেয়ার্স মানে জোড়ায় কাজ করো, ask for and give direction to place in your own upazila, town or city. তো এটার মানে হচ্ছে আমাদেরকে বলতেছে যে যুগ্মভাবে বা হচ্ছে জোড়ায় কাজ করো এবং তোমার নিজ উপজেলা বা শহর অথবা নগরের কোনো একটি জায়গা সম্পর্কে দিক নির্দেশনা দাও, ঠিক আছে। এবার হচ্ছে তোমার অর্থাৎ তোমার উপজেলা আছে বা হচ্ছে নগর বা সিটি, এটা কিভাবে যাওয়া যায় তার একটি দিক নির্দেশনা দিতে বলা হয়েছে। তো চলো একটা নমুনা দেখাচ্ছি কিভাবে লিখতে পারো।
তো তোমার নাম হচ্ছে ধরো ঋতু, এখানে তোমার যে নামটা সেটা দিতে ব্যবহার করো, রাকিব দিতে পারো বা হচ্ছে ফয়সাল দিতে পারো, যেখানে একটা দিতে পারো। তো বলতেছে could you tell me the way to the New Market please, তুমি কি আমাকে নিউ মার্কেট পথ সম্পর্কে বলতে পারো? রাজা, oh it is not so far from there, তো এটা খুব বেশি দূরে নয়। Go straight and turn left, সোজা যাও এবং বামে মোড় নাও। Then you will see a playground, তারপর তুমি একটি খেলার মাঠ দেখতে পাবে। After facing passing the playground you will see a school, খেলার মাঠ অতিক্রম করলে তুমি একটি বিদ্যালয় দেখতে পাবে। এবং টার্ন রাইট অর্থাৎ বাম দিকে যাও, অ্যান্ড গো অ্যালং দুইশো মিটার, দুইশো মিটার যাও, and you will get New Market at the right side, এবং তুমি হচ্ছে রাইট সাইডে নিউ মার্কেটটা দেখতে পাবে। তো ঋতু বলতেছে thank you এবং রাজু বলতেছে welcome. শেষ। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের দেখো এখানে লেসন অ্যান্ড লেসন মানে হচ্ছে শোনো, অ্যান্ড প্র্যাকটিস করো, প্র্যাকটিস সিং বলো দিস ওয়ার্ডস, এই ওয়ার্ডগুলো। স্টেশন, স্টেশন অর্থ হচ্ছে স্টেশন, ঠিক আছে। এবং বিল্ডিং, বিল্ডিং মানে হচ্ছে ভবন, এবং ক্রস রুটস মানে হচ্ছে চৌরাস্তা বা হচ্ছে দুই রাস্তার সংযোগস্থল, ঠিক আছে। স্টেশন, বিল্ডিং, ভবন, ক্রস রুটস দুই রাস্তার সংযোগস্থল বা হচ্ছে অনেকে চৌরাস্তা বলে, দুই রাস্তার সংযোগস্থল বলবা, ঠিক আছে, দুই রাস্তার সংযোগ স্থল বা স্থল। আচ্ছা, এইগুলো তোমাদের হচ্ছে আজকের মতন। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা লেসন ফাইভ থেকে শুরু করব, অ্যাট এ বুকশপ, ঠিক আছে, এখান থেকে শুরু করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।